তোমরা আমাকে মনে রেখেছো তো? আশীর্বাদ নিতে আসলাম।
তো প্রথমে বলে রাখি, ব্যাকগ্রাউন্ড না, আমার কথা একটু মন দিয়ে শোনো, ব্যাকগ্রাউন্ড যাই হোক তাই বলে কি ভিডিও বানানো বন্ধ হতো? এবার প্রথমে হচ্ছে যে puja, এই যে কিছুদিন বিয়ে হলো, এর বিয়ের এই গিফটগুলো কি করেছে সবাইকে, মানে যে ইনভার্টার যারা কাজ করে গরিব দুঃখী তাদের মধ্যে গিফটগুলো বিলি করে দিয়েছে। এবার সেটা সেটা হওয়ার পরে কমেন্ট একদম ভর্তি করে পুরো কমেন্ট, ঠিক আছে। এবার আমার মতে এই কমেন্টগুলো কি রিপ্লাই দেওয়া উচিত সেটা আমি বলছি, যে কোনটা কোনটা পক্ষে বিপক্ষে আমি সব বলব। আমি একটা পাবলিক হয়ে, মানে একজন ভিউয়ার্স হয়ে আমার মতামতটা শুধু বলতে চাইছি। এবার একজন কমেন্ট করেছে যে বিয়েতে যে গোল্ডগুলো পেয়েছেন সেগুলো কি দান করবেন? দান করলে আমাকেও দেন দিদি। একই কমেন্ট বারবার, যে গোল্ডগুলো পেয়েছেন গোল্ডগুলো পেয়েছেন, এই কমেন্টটা বারবার আসছে। আচ্ছা তোমরা মনে করো কেউ কি যত বড় লোক হোক কখনো গোল্ড কি দান করার মতন জিনিস? গোল্ডে অনেক কিছু করতে পারে, তা তার ব্যক্তিগত ব্যাপার যে সে গোল্ড কাকে দিবে কি না দিবে। তোমাদের এটা কি মানে কোন কথাতে কোন আসছে? সে তার যা জিনিস সেটা সে দিয়েছে, বেকার সে ব্যবহার করুক কি না করুক সে দিয়েছে, নষ্ট হয়েছে দেওয়া অনেক ভালো, এটা কোনো খারাপ না। তো সেখানেই বলি, এই সেই যুক্তিতে একজন কমেন্ট করেছে যে গিফটের জিনিস অন্যকে গিফট হিসাবে দিতে নেই, তাতে যারা তোমাকে গিফট করেছেন তারা কষ্ট হবে। হ্যাঁ, এটা একদম বাস্তব, এটা কিচ্ছু ভুল না, এটা কিন্তু মানতেই হবে যে আমি ধরো কিছু তোমাকে একটা মানে কাঁচের কিছু ড্রেসিং গিফট করলাম, তুমি সেটা অন্য কাউকে দিয়ে দিলে, হ্যাঁ মানা যায় যে সেটা খুবই কষ্ট বলি যে এটা সে ঠিক করেনি, যে গিফটের জিনিস সে নিজে কিনে দিতে পারতো, যে জিনিসটা নিজে সে কিনুক, নিজে পয়সা তার যে আর্নিংটা অনলাইন থেকে হয় সেটা সে নিজে কিনুক, দিয়ে গরিবের মধ্যে দিক, এটা ঠিক। এই যে কমেন্টটা করছে আমি একশো পার্সেন্ট দেয়, যারা গিফট দেয় তারা কিন্তু কষ্ট পাবে। এরা যদি তারা এই ভিডিওটা দেখে যে আমি এই গিফটটা দিয়েছিলাম সে সেটা তো অন্য কাউকে দিয়ে দিচ্ছে, সে কিন্তু কষ্ট পাবে। আরেকজন কমেন্ট করেছে উজ্জ্বল দা কপি করে লাভ নেই, ওদের মতো কোনোদিনও হতে পারবেন না, যাই হোক কপি করলে ভালো কাজ, একদম ভালো কথা বলেছে। এবার কপি মানে কি, আমি যদি কারোকে দেখে ভালো কাজটা করি, খারাপ কাজটা করা আলাদা বিষয়, কিন্তু কারোর ভালো গুণটাকে নিয়ে যদি সেই কাজটা করার চেষ্টা করি তো সেটাকে কোনো খারাপ বলে না। আমার আমার পক্ষে কি সে ঠিক করছে, বেকার সে তার সে নিজের জিনিস হোক অন্যের গিফট হোক, সে কারোর হ্যাঁ উজ্জ্বল দাকে কপি করে দিয়েছে, কিন্তু এটা তো ভালো কাজ, খারাপ কাজ তো এর মধ্যে কিছু দেখতে পাচ্ছি না। তো দিন কেউ করেনি, এখন BONG media উজ্জ্বলকে কপি করতে হবে। সো গাইজ রেডি থেকো, এটা এখন ট্রেন্ডিং এ আসবে, যারা বিয়ে শুধুমাত্র তাদের জন্য ট্রেন্ডিং। ট্রেন্ডিং হোক যাই হোক, কিন্তু এটা কোনো খারাপ কাজ না। খারাপ কি আছে, এমনিতে তো কেউ দিচ্ছে না, সে তো তারা পায় না তাদেরকে দিচ্ছে, এতে ক্ষতি কি? হ্যাঁ, আমি আবারও বলবো যে নিজে যদি জিনিসটা কিনে দিত তখন এটা ঠিক ছিল যে তাকে একটা দাতা বলা যায়, নিজে টাকা খরচা করে জিনিস দিচ্ছে ঠিক আছে, কিন্তু অন্যের অন্যজন তাকে ভালোবেসে দিয়েছে গিফটটা, সেটা ছোট হোক বড় হোক, সেটা অন্য মধ্যে বিলি করে দিচ্ছে, এটা ঠিক না। কিন্তু সে কি মনে করছে, ভাবছে যে এগুলো বেকার আমি কাজ লাগবে না, তার মধ্যে অনেক তো বেশি হয়ে গেছে, তার কিন্তু এটাই যে অনেক তো বেশি হয়ে গেছে, তার থেকে নিজে এটা রেখে কি লাভ, সবাই যারা পায়নি তাদেরকে দিয়ে দিই। হ্যাঁ, উজ্জ্বলকে কপি করলেও সে ভালো কাজই করছে, তোমাদেরকে বারবার বলছি, সেই কারণে হেট কমেন্টটা করা বন্ধ করো। কিছু কিছু ভালো কমেন্টও। এতদিন কি বিয়ে ছাড়া এরা একসাথে ছিল? তারা ভিডিও বানায়, তারা তো একসাথে ঠিক আছে, তারা ভিডিও বানায় একসাথে ছিল, তারাই এবার বিয়ে করেছে, তো খুব খুশির খবর। ভালো গো, নিজের খুশি যদি গরিব মানুষদের সঙ্গে ভাগ করে দেওয়া যায়। মোটে কমেন্টটা সত্যি একটা ভালো একটা কমেন্ট করেছে সত্যি। দেখো, যে যেটা করছে তাকে সেটা উৎসাহ করো, সে নিয়ে অন্যের দেওয়া জিনিস হোক এ হোক, সেই একই ব্যাপার। তুমি একটা জিনিস তাকে দিয়েছো, ধরো তুমি তাকে দিয়েছিলে যে কাঁচের সেট, এবার সে গরিবকে ধরো দিয়েছে, তো খারাপ কি আছে? তোমার তো তোমার তো দেয়া হলো, তার মাধ্যম দিয়ে তোমারও দেওয়া হলো, তো খারাপ কিছু নেই। অতএব যার যেটা ভালো লাগে দিয়েছে সেটাকে একসেপ্ট করো, খারাপ কমেন্ট করো না, কারণ অনেকের খারাপ লাগে। এবার সে এটাতে যদি খুশি হয় যে কাউকে তার নিজের যেগুলো সে পরবে না বা যেগুলো ব্যবহার সে করবে না বা বেশি জিনিস যদি সে কাউকে দিয়ে দেয়, তাহলে খারাপ কি আছে? সে গরিবরা তো এমনিতে পাচ্ছে না, দেওয়া ভালো। সুতরাং একটা কথাই বলছি, সবাইকে সাপোর্ট করো, খারাপ কমেন্ট করো না, বুঝে করো যে যাকে কপি করে হোক যাই করে হোক, এটা কোনো খারাপ কাজ না, গরিবদের দিচ্ছে ভালো কাজ, বং মিডিয়াকে কপি করে হোক যাই হোক ভালো কাজ। তো তোমরা হেড কমেন্টও আছে যারা অনেক খারাপ করে, হুম, তাদের ক্ষেত্রে হেড কমেন্ট অনেক প্রযোজ্য। তবে BONG media আর puja সাহার মধ্যে আকাশ পাতাল পার্থক্য কি করে? কারণ BONG media প্রথম থেকে গরিবদের সহযোগিতা করছে, উত্তরবঙ্গে যে বন্যা হয়েছিল সেখানেও সহযোগিতা করেছে, প্রথম থেকে রেশন দেওয়া, জামা কাপড় সব কিছুতে গরিবদের সহযোগিতা করেছে। BONG media একটা বড় মনের মানুষ, সে তার সুখটা গরিবদের মধ্যে ভাগ করে নেয়। আর দুজনের মধ্যে তুলনা করা একদম একদমই ঠিক হবে না আমাদের, কারণ দুজনের মধ্যে আকাশ সমান পার্থক্য।